আর বাকি যেটা থাকতো 25,000 টাকাটা?
ওটা তো আপনাকে বলেছি ভাই, রেজিস্ট্রি করার সময় দিয়ে দেবো।
রেজিস্ট্রি করার একদিন আগে যেন টাকাটা পেয়ে যায়, কোনো যেন ঝুট ঝামেলা না হয়।
হবে কেন, পয়সা দিয়ে জিনিস কিনবো তা।
ঠিক আছে, ভালো কথা। কই দেন। তাহলে ঠিক আছে, আসছি, ভালো থাকবেন। ঠিক আছে।
কই এসো নারিয়া বেগম।
হ্যাঁ চলো। কি হলো, চুল ধরে রুন্না ধরে টানছো কেন?
তোমার সাথে কতদিন গোপনে কথা বলিনি, তাই বলবো বলে দাঁড়াইতে বলছি, আর তুমি তো হন হন করে হেঁটে চলেই গেছো।
দাঁড়াও, জামাইটা চলে যাক।
ও চলে যাবে, চলে যাবে। ও টুম্পা সোনা, একটু হাম্পি দে না, আমি মাইরি বলছি আর তোমাকে ছাড়বো না।
পাগল।
একটু চলো আমার সাথে ওইদিকে।
কোথায় যাবো?
চলো না, একটু ললিপপ খাওয়াবো, চলো না।
কি ললিপপ?
<laughs> এসো না, বুঝতে পারবে, এসো।
জামাই কি ভাববে বলো তো?
লোকের ভাবনা চিন্তার কথা যদি আমরা দুজনে ভাবি না, তাহলে আর কখনো আমরা এক সাগরে নেমে চান করতে পারবো না। সেই জন্য বলছি নারিয়া বেগম, এতদিন পর তোমাকে কাছে পেলাম, একটু ওইদিকে চলো না, একটু মনের কথা বলি।
বেশ ঠিক আছে, তাড়াতাড়ি চলো।
এসো।
হয়ে গেছে বউ, জায়গা হয়ে গেছে, 50,000 টাকা বায়না দিয়ে দিয়েছে। কাগজপত্র সবকিছু দেখে নিয়েছো তো? হ্যাঁ এই তো মরুভূমি সব কাগজপত্র দেখে নিয়েছে, মাকে শুধাও। মা কই? এই মা আবার কোথায় গেল রে বাড়া? পেছু পেছু তাকছিল। ঢ্যামনা চোদা নাকি তুমি? মা তোমার পেছু পেছু আসছিল তো কোথায় গেল? এই হ্যাঁ কোথায় গেল রে বাড়া তাইলে? বিশ্বাস করো আমরা তিনজনে হেঁটে হেঁটে আসছিলাম। তিনজনে আসছিলে দি মা নাই। হুজুর লেগে আবার পড়ে মরে যায়নি তো কোথাও? হুজুর লেগে পড়ে যাবে লাই, তোর মা যা শিয়ানা মাগি, শালা ভারী শয়তান মেয়ে ছেলেটা একসাথে আসতে আসতে কোথায় ঢুকলো রে বাড়া? তুমি আসার সময় পেছন দিকে তাকাওনি? ই কি রে বাড়া, বারে বারে পেছন দিকে তাকাইলে তোর মা আমাকে খারাপ ভাববে না, মনে করবে জামাই আমাকে দেখছে, আমি সেই জন্যই তাকাইনি। একবার দেখে এসো, কোথায় গেল না গেল একবার দেখো। শিয়ানা সুমত মেয়ে তোর মা, হাটটা কাটটা মরদ, সে আবার এইটুকুকার মধ্যে হারিয়ে যাবে নাকি? ঠিক চলে আসবে সে। কি জায়গা কি হলো? জায়গা হয়ে গেছে, এক কাটা 100 টাকার জায়গা, 75,000 টাকায় কিনলাম, 50,000 টাকা বায়না দিয়েছি, 25,000 টাকা পাবে, ওইটা দিয়ে দেবো, তোমার রেজিস্ট্রি হয়ে যাবে। আর যেই টাকাটা আমাদের কাছে আছে ওইটা নিয়ে খুঁটি খাম্বা কর্কেট মার্কেট কিনে ঘর করে নেবো। ভালো কথা, তাড়াতাড়ি করবে। সে তো করবোই রে বাড়া, কিন্তু তোর মা কোথায় গেল? মার সাথে গেলে তুমি জানবা। ভারী শালা শয়তান মহিলা তো কোথায় গায়েব হয়ে গেল রে বাড়া।
নারিয়া বেগম, তুমি আমার জীবনের প্রথম প্রেম, আর একবার যখন আমি তোমার এ হাত ধরেছি তখন আমি মনে মনে ভেবে নিয়েছি ইহকালে আর পরকালে তুমি আমার জীবন মরণের সাথী।
মরুভূমি গো, জীবনে এমন কোনো কাজ আমাকে করতে বাধ্য করো না যাতে আমার কারণে সবাই কষ্ট পায়।
এ তুমি কি বলছো নারিয়া বেগম?
ঠিকই বলছি মরুভূমি, তুমি কি ভাবো না আমি একজনের স্ত্রী? তুমি আমাকে ভালোবাসো সেটা আমি জানি, কিন্তু আমিও তো একজনের স্ত্রী। তার সাথে 18 বছর আমি সংসার করছি, কি করে তাকে ছেড়ে তোমার সাথে সংসার করি বলো?
এরই নাম তাহলে ভালোবাসা?
আমি তোমার মুখ থেকে কখনো এরকম কথা শুনবো আমি স্বপ্নেও ভাবিনি। আমি জানি তুমি আমাকে ভালোবাসো, তাই সেদিনকে আমার জন্য তুমি তোমার মেয়েকে পাঠালে এখানে।
ভালো তো তোমাকে বাসি মরুভূমি আমি, কিন্তু আমি যে কি করব, আমি যে দু নৌকায় পা দিয়ে এখন দাঁড়িয়ে আছি।
নারিয়া বেগম, আমিও চাই না তুমি দু নৌকায় পা দিয়ে দাঁড়িয়ে থাকো। আমি চাই তুমি আমার ভালোবাসার অথৈ সমুদ্রতে নৌকা পাড়ি দাও, যেখানে কোনো ঢেউ থাকবে না, কোনো তুফান আসবে না, তোমার জীবনের নৌকা সুন্দরভাবে চলবে।
কতটা ভালোবেসেছো মরুভূমি তুমি আমাকে।
তোমাকে কতটা ভালোবাসি তা যদি এই বুকটা চিরে দেখাতে পারতাম, তবু আমার মনে সন্দেহ থাকতো। সত্যিকারের ভালোবাসাটা তোমাকে দেখাতে পারলাম তো?
সত্যিই তুমি আমায় এতটাই ভালোবেসে ফেলেছো?
হ্যাঁ নারিয়া বেগম, হ্যাঁ, আমি তোমাকে সত্যিই ভালোবেসে ফেলেছি। আমি চাইছি তুমি আর ওখানে ফিরে যেও না। আমি চাইছি তুমি আমাকে বিয়ে করে আমার জীবনের নতুন যাত্রার পথে তুমি আমার সহধর্মিণী হও। তোমায় অনেক ভালোবাসবো, যে ভালোবাসার কোনো কুল কিনারা থাকবে না।
তোমার ওই মিষ্টি মুখের কথা শুনে আমার বুকের ভিতরে যে ঢেউ ভালোবাসার উঠেছে, জানি না সেটা এখন কোথায় আছড়িয়ে পড়বে।
আমার উপরে সে ভালোবাসার ঢেউ আছড়েই পড়ুক, আমি চাইছি নারিয়া বেগম।
তুমি আমার হাত ধরে আমাকে কথা দাও।
আমি তোমার হাত ধরে কথা দিচ্ছি নারিয়া বেগম, যতদিন এ দেহে প্রাণ থাকবে, মৃত্যুর শেষ নিঃশ্বাস অবধি শুধু তোমাকেই ভালোবেসে যাব, তোমাকেই যতন করে বুকে রাখবো।
সত্যি বলছো?
সত্যি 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 সত্যি। I love you আমার জান।
বাড়িতে আছে কলার মোচা, আমাদের খোকার বাবা পিরিতের ছুচা।
DJ Raja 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 Raja.
বাড়িতে আছে কলার মোচা, আমাদের খোকার বাবা পিরিতের ছুচা। মদের নেশাতে উলুডুলু, মানোয়ালো সারাবের নেশা উলুডুলু, মানোয়ালো মদের নেশাতে উলুডুলু। দশনা নদীর কূলে কূলে শ্যামফুলাতে তুলে নেবে পুঁটি মাছ বলে। দশনা নদীর কূলে কূলে শ্যামফুলাতে তুলে নেবে।